Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মার্চেই আবার অঘটনের সম্ভাবনা কিন্তু দেখা দিল। তার কারণ বিচারপতি হরিশ ট্যান্ডন স্যার পড়শি রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হয়ে গেলেন। কার্যত তার বদলির নির্দেশ কিন্তু আমাদের হাতে এই মুহূর্তে চলে এসেছে এবং তার অ্যাপয়েন্টমেন্ট যে স্টেটমেন্ট হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে সেখানে গোটা বিষয়টা কিন্তু আসছে। কার্যত সে বিষয় নিয়ে আমাদের খবর থাকছে। তার পাশাপাশি আপনারা প্রত্যেকে জানেন যে বত্রিশ হাজার মামলা, যে মামলাটা অনেক কষ্টের পরে এই জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চে কার্যত লিস্টেড করা গেছিলো, কিন্তু সেই মামলা এমন একটা অবস্থান নিয়েছিল যে এই মামলার একাধিকবার কিন্তু মেনশন করা হলে এই মামলা তার জায়গা থেকে অনড়ভাবে দাঁড়িয়েছিল এবং কার্যত শুনানি চলছিল না। এই অবস্থায় চলতে থাকলে আর দীর্ঘ প্রায় আরও এক বছর সময় লেগে যেত এই মামলা ওঠার জন্য। তো কার্যত বিচারপতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বত্রিশটা মামলা কিন্তু উঠতে চলেছে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে appointment of Mister Justice Harish Tandon জাজ High Court at Calcutta as Chief Justice of High Court at Orissa. তো উড়িষ্যা রাজ্যের, আমাদের পড়শি রাজ্য উড়িষ্যা, সেই রাজ্যের কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি হয়ে তার বদলির নির্দেশ কিন্তু এক্ষেত্রে আসলো এবং সেক্ষেত্রে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশের সেখানে শূন্যপদ তৈরি হয় প্রধান বিচারপতি। তো আমাদের একটা গর্বের বিষয় যে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার আমাদের হাইকোর্টের বিচারপতি, তিনি ওখানকার পড়শি রাজ্যের প্রধান বিচারপতি হচ্ছেন। এবং এর পাশাপাশি যে জিনিসগুলো আসবে, বত্রিশ হাজার মামলাটা বোঝার আগে একটু আপনাদের একটা বিষয় সম্পর্কে দেখাবো। সম্প্রতি যে নিয়োগটা হচ্ছে একটু জুম করে দেখে নেবেন কাইন্ডলি। তো এগারো সাতশো পঁয়ষট্টিতে একটা ডিস্ট্রিক্ট আপনাদের বলছি, মালদা ডিস্ট্রিক্টের রেকমেন্ডেশন লিস্ট এটা, যেটা এগারো সাতশো পঁয়ষট্টি দু হাজার বাইশ সালে রিক্রুটমেন্ট হচ্ছে। সেখানে আপনি ভালো করে একবার খেয়াল করে দেখুন যে এখানে প্রথম দুজন ব্যক্তি হচ্ছে এসসি ক্যান্ডিডেট এবং এটা কি Malda medium Bengali category non exempted, আর এদিকে আপনার জেনারেল আর ভ্যাকেন্সি একশো সাতান্ন। তো জেনারেল মানে ওপেন ক্যাটাগরি, তো দুজনই এখানে এসসি, দেন তিনজন, একজন দুজন general, then O B C B, O B C S C, general, এরকমভাবে পর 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 করে যাদের মেধা আছে তারা এই জেনারেলের মধ্যে ঢুকেছে এবং একশো সাতান্নটা সিটে তারা প্রথমে কম্পিটিশন করবে। তাহলে প্রথমে এখানে কম্পিটিশন করে নিল, প্রত্যেকে আসবে, কারণ ওপেন ক্যাটাগরি মেরিট থাকলে বস তুমি এখানে আসতে পারবে, বেশ ভালো কথা। এইভাবে দেখুন randomly O B C A, O B C B, S C সবাই ঢুকেছে, এখানে কোনো বাধা নিষেধ নেই, কারণ থাকে না open category, unreserved seat, general seat, সাধারণ, সেখানে তো সবাই উঠবে। দেখুন একশো সাতান্নতম ব্যক্তির নাম্বার যদি আপনাদের বলি, সেটা বত্রিশ পয়েন্ট পাঁচ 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 তিন তিন এরকম একটা নাম্বারে গিয়ে লাস্ট শেষ হচ্ছে। তাহলে এই বত্রিশ পয়েন্ট পাঁচ তিন তিনের যারা পেলেন না, জেনারেলদের সুযোগ এখানে আর নেই, কারণ জেনারেলদের আর কোনো কোটা নেই, but S C, O B C, O B C B এদের তো কোটা আছে। এবার এই একশো সাতান্নতে না পেয়ে দেখুন তেষট্টিটা পোস্ট এসসির জন্য আরও, এটা একটা কোটা, এটা সংবিধানের সংরক্ষণ নীতির জন্য আরও তেষট্টিটা পদে এসসিরা কম্পিটিশন করতে পারে। ঠিক সেখান থেকে বত্রিশ পয়েন্ট পাঁচ তিন তিনের পর থেকে তারা আবার এখানে প্লেসমেন্ট হতে শুরু করলেন অ্যাজ পার যেমনভাবে প্যানেলগুলো তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ওবিসি কি এসসি কিন্তু প্রথমে একশো সাতান্ন কম্পিটিশন করলো, তারপরে না পেলে নিজের তেষট্টিটা নিজের সিটে কম্পিটিশন করলো। এখানে কি এখানে সতেরোটা এসটি সিট রয়েছে, তো সতেরো সম্ভবত ছটা প্রার্থী ছিল, তো তারা যারা একশো সাতান্নতে পায়নি তারা এখানে নিজের সিটে আসলো। তারপরে দেখুন এখানে তেইশটা সিট আছে ওবিসি বি, ওই যে বত্রিশ পয়েন্ট পাঁচ তিন তিনে যারা ঢুকতে পারেনি একশো সাতান্নর মধ্যে আনরিজার্ভ সিটে, তারা নিজের যেহেতু ভ্যাকান্সি রয়েছে নিজের কোটায় তেত্রিশ তেইশটা, তো সেখানে তারা প্লেসমেন্ট পাবে। তো এটা ন্যাচারাল রুলস, এটা তো আপনার প্রত্যেকেই জানেন। দেন ওবিসি বিটা আপনাদের দেখি উনিশটা, তো যারা একশো সাতান্নতে পায়নি তারা উনিশের মধ্যে আসবে। তো কার্যত দু জায়গায় তারা ঢুকতে পারবে, একটা আনরিজার্ভ সিট বা জেনারেল, আর একটা হচ্ছে আপনার নিজের ক্যাটাগরি। এবার দু হাজার ষোলো সালের প্যানেলে কী হয়েছে, চোদ্দো টেট থেকে যে বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ, সেখানে আপনাদের দেখাই। এটাও সেম মালদা ডিস্ট্রিক্টের রেকমেন্ডেশন লিস্ট। দেখুন district Malda, Bengali medium, category unreserved, caste general, vacancy নশো ষাট। জেনারেল মানে সবাই ঢুকবে। দেখুন শুরু হয়েছে কুন্তল ঘোষ থেকে, যেখানে তেইশ পয়েন্ট পাঁচ সাত আট থেকে শুরু হয়েছে। দেখুন টোটালটাই জেনারেল, জেনারেল তেইশ থেকে একুশ থেকে কুড়ি থেকে চলছে, টোটালটাই জেনারেল। এখানে কোনো O B C A, O B C B, S C, S T কেউ কম্পিটিশনই করতে পারেনি, অর্থাৎ নশো সিটটা শুধুমাত্র জেনারেলদের দিয়ে দেওয়া হচ্ছে। এটা হতে পারে যে সংবিধান, আপনারা জানেন যে দু বছর এগারো মাস আঠেরো দিন সময় নিয়ে যে সংবিধান তৈরি হয়েছে, এতগুলো দেশের থেকে নিয়ে এত প্রায় চৌষট্টি লক্ষ টাকা খরচ হয়েছিল এই সংবিধানটা তৈরি করতে, এগারোটা সেশন বসেছিল, ভারতের স্বাধীনতার পরেই সংবিধান লেখালেখির কাজ চলেছে, সেটাকে অমান্য করে একটা প্যানেল হচ্ছে, হতে পারে। কার্যত ওবিসি মামলা আপনি জানেন, প্রত্যেকে জানেন যে চিফ যা আমাদের সিএসকে ডেকে পাঠিয়েছে, চিফ যিনি আছেন মানে প্রিন্সিপাল সেক্রেটারির উপর মুখ্য সচিব যিনি আর কি, তো তাকে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে, কারণ কোঅপারেটিভ সার্ভিসে হাইকোর্টের সামান্য অর্ডারকে তারা মানেনি, যে নিয়োগ করতে চলেছে ওবিসি মামলাটাকে বাদ দিয়ে, তারা কিন্তু এখন ওই মুখ্য সচিব কিন্তু ডাক পেয়েছে বা বারোই মার্চ মেবি তার শুনানি রয়েছে। তো সেখানে সংবিধান অমান্য করে প্যানেল টিকতে পারে। এবার যেখানে যাবে আপনার লাস্ট দেখায়, দেখুন এখানে একটু ভালো করে খেয়াল করুন, সবাইকে জেনারেল দিয়ে দিল এবং জেনারেলের লাস্ট যে ব্যক্তি গেল তার নাম্বার হচ্ছে চোদ্দো দশমিক তিন নয় সাত, নশো ষাটতম ব্যক্তি জেনারেলের নাম্বার হচ্ছে চোদ্দো দশমিক তিন নয় সাত। এবার আমরা এসসিতে আসি, তাহলে গোটা বিষয়টা পরিষ্কার। তাহলে তেইশ থেকে চোদ্দো দশমিক তিন নয় সাত, দেখুন এসসির নাম্বার শুরু হচ্ছে তিনশো তেপ্পান্ন জনের নাম্বার চব্বিশ দশমিক নয় আট পাঁচ। এই অনুপমা ম্যাডাম যার থাকার কথা জেনারেল লিস্টের টপে, তাকে নিজের ক্যাটাগরিতে রেখে দিল, যেটা কিনা বাইশের প্যানেলে হয়নি এরকমটা। দেখুন নাম্বারগুলো দেখুন পরপর চলছে, চব্বিশ থেকে শুরু হয়ে পরপর চলছে। ওখানে জেনারেল কাট অফ কত গেছিলো নশো ষাটতম ব্যক্তি চোদ্দো দশমিক তিন নয় সাত, আর এখানে দেখুন কত নেমেছে লাস্ট তিনশো তেপ্পান্নতম ব্যক্তির নাম্বার। আপনার আপনি আটকে উঠবেন, যেটা প্যানেল এটা হতে পারে, এই প্যানেল টিকলো কী করে আট বছর ধরে, দেখাই আপনাদের। দেখুন তিনশো তেপ্পান্নতম ব্যক্তির নাম্বার তমাল দাস এসসি সতেরো দশমিক এক আট নয়, ওখানে গেছিলো চোদ্দো পয়েন্ট সামথিং জেনারেল নশো ষাটতম ব্যক্তির, তাহলে এখানে সতেরো দশমিক এক আট নয়। এই তিনশো তেপ্পান্ন জনই মাইগ্রেট করে যাওয়ার কথা নশো ষাটের মধ্যে।
তাহলে ওখানে একটু মাইগ্রেট হয়ে গেলে গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে যেত এবং নিচের থেকে তিনশো তেপ্পান্ন জন আরও আসতে পারতো যাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। তো অ্যাজ পার রুল সেটা করা হয়নি। দেন এসটিদের ক্ষেত্রে সেম ঘটনা ঘটেছে। ওবিসিটা আপনাদের দেখায় মাথা খারাপ হইবে, আটচল্লিশ জন। দেখুন শুরু হয়েছে তেইশ থেকে, চোদ্দো গেছিলো লাস্ট জেনারেলে নশো ষাটতম ব্যক্তির কাট অফ, আর এখানে দেখুন তেইশ থেকে শুরু হচ্ছে। দেখুন এই যে আটচল্লিশ জনকে নিয়োগ করেছে, তাহলে দেখুন লাস্ট নাম্বার কুড়ি দশমিক তিন ছয় শূন্য, কুড়ি দশ কোথায় চোদ্দো নেমেছে জেনারেলের তালিকায়, আর সেখানে আটচল্লিশতম ওবিসি ব্যক্তির নাম্বার হচ্ছে কুড়ি দশমিক তিন ছয় শূন্য। তাহলে এই আটচল্লিশ জন তো মাইগ্রেট করে যাওয়ার কথা ওখানে। বাইশের প্যানেলটা দেখুন না, সবাই ঢুকতে পেরেছে, আনরিজার্ভ সিট বা জেনারেল সিটে সবাই কম্পিটিশন করেছে। আর এই ষোলো সালের প্যানেলে বিয়াল্লিশে নশো উনপঞ্চাশে কার্যত তাদের ক্যাটাগরিতে রেখে দিয়েছে, কারণ এস রয় বাসু কোম্পানি তখন জানতো না যে জেনারেল মানে কি, এমআরসি ক্যান্ডিডেট মানে কি, প্যানেলটা কী করে তৈরি হবে, আনরিজার্ভ সিট কাদেরকে নিয়ে ফিল আপ করা উচিত। গোটা এই করতে গিয়ে বারো হাজার সংরক্ষিত বিভাগের প্রার্থীর সাথে ডিপ্রাইভ করা হয়েছে। আমরা সেটা নিয়ে কথা বলি, তার জন্য আমাদের তির্যক আক্রমণ করে কিছু অযোগ্য চিটার, যারা এই প্যানেলে ঠাঁই পাওয়ার যোগ্য নয়, তারাই আমাদের আক্রমণ করে, কারণ আমরা সত্যটা তুলে ধরছি এবং নথি নিয়ে কথা বলছি। এই নথি তো আমার আপনার তৈরি করা না, এই নথি ডিপিএসসি তরফ থেকে এসে তাও ভাইরাল হয়েছে, সেই নথি আমরা তুলে ধরলাম। দেন বাইশে রিক্রুটমেন্ট সেই নথিও বাইরে এসে সেটা আমরা তুলে ধরলাম। আমাদের কাজ শুধুমাত্র সত্যটাকে পরিবেশন করা, আর তাতেই মানুষের অনেক অনেক জ্বলন ধরছে, তার কারণ তারা জানেন তাদের চাকরি থাকবে না। আটটা বছর হয়তো করে নিয়েছেন চাকরি, সর্বনাশগুলো করে দিয়েছেন, কিন্তু তারপরেও বলছি যেহেতু রোস্টার পরিবর্তন হওয়ার আর সামান্য কিছু সময় বাকি, আপনারা প্রত্যেকে জানেন যে এই হরিশ ট্যান্ডন স্যার চলে যাওয়ার পরে রোস্টার পরিবর্তন হবে। আমরা যেটা ভাবছি কার্যত সেই দুই বিচারপতি যদি এই গ্রুপ বি ম্যাটারটা পেয়ে যান ডিভিশন বেঞ্চে, কার্যত রক্ষা নেই কিন্তু বস। চুনচুনকে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট আলোচনা হবে, শুধুমাত্র এখানেই না, প্রচুর কিছু আছে। সতেরো দফা এসএসসিতে ছিল, এটা তো সত্তর দফা আসবে। কার্যত তৈরি থাকুন, রোস্টার পরিবর্তন হলে দেখা হচ্ছে সরাসরি ময়দানে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।